বাকেরগঞ্জ সাবেক সাংসদ জনাব আবুল হোসেন খানের সার্বিক সহযোগিতায় ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ.এম. কামাল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বাকেরগঞ্জে মাদক ও সন্ত্রাস থেকে যুব সমাজকে রক্ষা করার লক্ষ্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার বিকেল 3টার দিকে বাকেরগঞ্জ উপজেলার গারুলিয়া ইউনিয়নে গারুলিয়া স্কুল মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য জনাব আবুল হোসেন খানের সার্বিক সহযোগিতায় এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করে গারুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের নবম বনাম দশম শ্রেণীর দুটি দল, লাল দল ও সবুজ দল। জেলার বিভিন্ন প্রান্ত থেকে খেলা দেখতে আসা হাজার হাজার দর্শক উপভোগ করেন খেলাটি। 90 মিনিটের খেলায় বিজয়ী হয়েছে সবুজ দল দশম শ্রেণী, 2-1 গোলে পরাজিত হয়েছে লাল দল নবম শ্রেণী। খেলাটি উদ্বোধন করেন নাসির উদ্দিন জমাদ্দার, সভাপতি, বাকেরগঞ্জ পৌর বিএনপি, নাসির হাওলাদার, সদস্য সচিব, উপজেলা বিএনপি, জাহাঙ্গীর আলম, যুগ্ম আহ্বায়ক, বাকেরগঞ্জ উপজেলা বিএনপি, কাজী শাহ আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক, পৌর বিএনপি, গাজী হুমায়ুন, সাবেক যুগ্ম আহ্বায়ক, পৌর বিএনপি, মোতালেব খান, আহ্বায়ক, গারুলিয়া ইউনিয়ন বিএনপি, এনায়েত হোসেন খান বিপু, আহ্বায়ক, বাকেরগঞ্জ উপজেলা যুবদল, সাইদুল ইসলাম রুবেল, সদস্য সচিব, উপজেলা যুবদল, রাশেদ রিয়াজ, আহ্বায়ক, যুবদল, গারুলিয়া ইউনিয়ন বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন। এ সময় পৌর বিএনপির সভাপতি নাসির উদ্দিন জমাদার বলেন, এমন একটি খেলায় আসতে পেরে আমি ধন্য। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রতি জেলায় ও ইউনিয়নে এভাবে যুব সমাজকে খেলাধুলায় ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে মাদক, সন্ত্রাস, দুর্নীতি থেকে বিরত রাখা সম্ভব। তিনি আরও বলেন, সাবেক সংসদ সদস্য জনাব আবুল হোসেন খানের সহযোগিতায় বাকেরগঞ্জ উপজেলার প্রতিটি ইউনিয়নে যুব সমাজকে মাদক সন্ত্রাস মুক্ত করতে খেলাধুলায় আসতে সার্বিক সহযোগিতায় আমি সবসময় তাদের পাশে আছি এবং থাকব। খেলাটি পরিচালনা করেন নাইম মৃধা, 1 নং সদস্য, বাকেরগঞ্জ উপজেলা ছাত্রদল, মুশফিকুর রহমান শাওন, যুগ্ম আহ্বায়ক, বাকেরগঞ্জ উপজেলা ছাত্রদল। খেলা শেষে বিজয়ী দলের অধিনায়কের হাতে ট্রফি তুলে দেন নাসির উদ্দিন জমাদ্দার, সভাপতি, পৌর বিএনপি ও নাসির উদ্দিন হাওলাদার, সদস্য সচিব, বাকেরগঞ্জ উপজেলা বিএনপি।
আজকে যারা এই ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন, অত্যন্ত চমৎকার খেলা আপনারা উপহার দিয়েছেন। আশা করব আগামী দিনেও আপনারা এই বাকেরগঞ্জ পৌরসভার মাঠে যে মানে খেলা হবে, বরিশাল জেলা স্টেডিয়ামে যেসব খেলা হবে, আপনারা দিন দিন উত্তরোত্তর ভালো খেলে বরিশাল সহ বাকেরগঞ্জের মাঠে আপনারা খেলবেন। এই গারুলিয়া ইউনিয়নকে সকলের দরবারে পরিচিতি লাভ করবেন।
সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব আবুল হোসেন খানের সার্বিক সহযোগিতায় আজকে এই বাকেরগঞ্জ ফুটবল টুর্নামেন্ট এই গারুলিয়া মাঠে অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত আছেন আমাদের বাকেরগঞ্জ থানার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দ, যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ। আজকের এই খেলার সমাপনীর পরে অত্যন্ত চমৎকার ভাষায় আমাদের ছাত্র দলের নেতা নাইম মেধা সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আমাদের থানার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব সাবলীল ভাষায় অত্যন্ত চমৎকার বক্তব্য রেখেছেন। আমি শুধু বলতে চাই, আজকে এই তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ।